Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢাল অভিনন্দন। বন্ধুগণ, আজ আমি আপনাদের খেদমতে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। আর আমরা এখন কি বিষয় নিয়ে আলোচনা করব আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জিন ও জাদুর কারণে শরীর ব্যথা করে। জিন ও জাদুর কারণে শরীর ব্যথা করে, আসলে এটা আমরা অনেকেই জানি না। জিন এবং জাদুর কারণে মানব দেহের ব্যথা সৃষ্টি হয়, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ব্যথাযুক্ত হয় বা ব্যথা হয়, এটা আমরা অনেকেই জানি না। সুতরাং এই বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। প্রথমত আমরা আগে আলোচনা করব যে ব্যথা কি কি কারণে হয়। ব্যথা হয় সাধারণত কয়েকটি কারণে। তার মধ্যে একটি কারণ হচ্ছে শারীরিক সমস্যা, অর্থাৎ ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে তখন শরীরের বিভিন্ন অঙ্গ ব্যথা হয়, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথার জন্ম হয় বা ব্যথার সৃষ্টি হয়। যেমন ভিটামিন এবং ক্যালসিয়ামের কারণে মানুষের মেরুদণ্ড ব্যথা হয়, মানুষের কোমর ব্যথা হয়, মানুষের হাতে পায়ের গিঁট, অর্থাৎ প্রতিটা জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, পুরা দেহের ভিতরে ব্যথার সৃষ্টি হয়। সুতরাং আমরা এক নম্বরে জেনে নিলাম যে মানুষের শারীরিক সমস্যার কারণে শরীরে ডিফিট হলে বা শরীরে সমস্যা দেখা দিলে বিভিন্ন জায়গায় ব্যথা হতে পারে। নাম্বার 2 হচ্ছে জিনগত সমস্যার কারণে ব্যথা হয়। আমরা অনেকে জানি যে মানুষকে জিন আসর করে বা মানুষের উপরে জিন ভর করে। যখন কোনো মানুষের উপরে জিন ভর করে বা জিন আসর করে তখন সেই মানুষের শরীর ব্যথা হয়।
ব্যথা হয় কেন? সেই জিন যখন মানব দেহের ভিতরে প্রবেশ করে বা ঢুকে পড়ে, তখন সে নিজে অর্থাৎ ওই জিনটার শরীরের ভিতরে ঢুকে বিভিন্ন জায়গায় ইনফেকশন করে, অর্থাৎ বিভিন্ন জয়েন্টে জয়েন্টে সে ব্যথা সৃষ্টি করে। সেটা জাদুর মাধ্যমে করতে পারে বা তার নিজস্ব শক্তির মাধ্যমে সে করতে পারে। আমরা জানি জিন হচ্ছে আগুনের তৈরি, জিন হচ্ছে আগুনের তৈরি, সুতরাং আমরা হচ্ছি মাটির তৈরি। এই মাটির তৈরি দেহের ভিতরে যখন জিন আগুনের তৈরি একটা মাখলুক, একটা প্রাণী যখন ঢুকে পড়ে বা প্রবেশ করে, তখন আমাদের দেহের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, বিভিন্ন ধরনের রোগ জীবাণু দেখা দেয়। সেই রোগগুলোর মধ্যে একটা রোগ হচ্ছে ব্যথা। ব্যথা নামক রোগটা জিন্নাতের কারণে আমাদের শরীরে সৃষ্টি করে বা সৃষ্টি করে দেয়। আরেকটি হচ্ছে এই জিন শরীরে প্রবেশ করে না, কিন্তু দূর থেকে জাদু করে, আর এই জাদুর কারণেও আমাদের শরীরের ভিতরে ব্যথার সৃষ্টি হয় বা ব্যথা হয়ে থাকে। যেমন একটা জিন দূর থেকে মানুষকে জাদু করলো, আপনারা হয়তো অনেকে জানেন না, জিন মানুষকে অনেক দূর থেকে জাদু করে নিয়ন্ত্রণ করতে পারে। আর প্রতিটা জিনে জাদু জানে। মানুষের মধ্যে যেরকম শিক্ষিত হোক অশিক্ষিত হোক, 99% না, 99% না, 100-এ 100 মানুষ অর্থাৎ মুসলমান সূরা ফাতিহা জানে। সে আরবি না জানুক, বাংলা না জানুক, সে দস্তখত করতে না জানুক, নিজের নামটা লিখতে সে না জানুক, কিন্তু সে সূরা ফাতিহা জানে। ঠিক তদ্রূপভাবে একটা জিন সে অশিক্ষিত হোক, মূর্খ হোক, সে নিজের নামটা লিখতে না পারুক, দস্তখত করতে না পারুক, কিন্তু সে জাদু জানে। সুতরাং জিন যখন একটা মানুষকে জাদু করে তখন তার মাথা ব্যথা হতে পারে। জিনে জাদুতে আক্রান্ত হয়ে সে রোগীটির বা সে মানুষটির পেটে ব্যথা হতে পারে। জিনে জাদুতে আক্রান্ত হলে বা জিন যখন কোনো মানুষকে জাদু করে তখন তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অর্থাৎ তার মাথা, তার চোখ, তার জবান, তার কান, তার পেট, তার হার্ট, অর্থাৎ তার পুরা শরীর ব্যথা হতে পারে। এবং কখনো কখনো কোনো অঙ্গের উপরে জাদু করে সেই অঙ্গটা ব্যথাযুক্ত হতে পারে বা ব্যথা হতে পারে। তাহলে আমরা 2 নম্বরে জেনে নিলাম যে জিন্নাতের কারণে, জিনগত সমস্যার কারণে শরীর ব্যথা হতে পারে বা হয়েও থাকে। এখন আসুন নাম্বার 3। 3 নম্বর হচ্ছে যে একটা মানুষ যখন জাদুগ্রস্ত হয়, যখন কোনো মানুষকে কোনো মানুষ জাদু করে, এই জাদুর কারণেও তার শরীরে ব্যথার সৃষ্টি হয়।
কখনো জাদুর সামগ্রী তাকে খাইয়ে দেওয়া হয়, অথবা কখনো কখনো জাদু সামগ্রী শ্মশানে, কবরস্থানে, নদীতে, চুলার পাড়ে গেড়ে রাখা হয়। এই যখন কোনো মানুষকে জাদু করা হয় বা কুফুরি করা হয়, এর দ্বারা সেই মানুষটির শরীরে ব্যথা হয়। জাদু সামগ্রী যখন খাইয়ে দেওয়া হয় তখন তার পেটে ব্যথা হয়। জাদু সামগ্রীটা যখন তার নারীর সাথে নারেশ মিশে যায় বা অ্যাডজাস্ট হয়ে যায়, বা জাদুর সামগ্রীটা যখন তার শরীরের সাথে রক্তের সাথে মিশে যায়, তখন সেই মানুষটির শরীরে ব্যথার সৃষ্টি হয়। শুধু ব্যথা না, বিভিন্ন রোগ সৃষ্টি হয়। তার মধ্যে উল্লেখযোগ্য একটা রোগ হচ্ছে ব্যথা। সুতরাং জাদুর সামগ্রী অর্থাৎ পেটে গেলে অথবা জাদু কাউকে করলে তার শরীরে ব্যথার সৃষ্টি হয়ে থাকে। সুতরাং আমরা ৩ নম্বরে জানলাম যে জাদুর কারণে মানুষের শরীরের পেইন বা ব্যথা হতে পারে। কখনো তান্ত্রিকেরা জাদু করে মানুষের মাথায়, বান মারে কখনো মাথায়, সেই মানুষটির মাথা ব্যথা করে, মাথা চাপ ধরা থাকে, মাথা ঘোরায়। কখনো বান মারে বুকে, তখন বুকে ব্যথা করে, বুকে বান্দের মতো লাগে, হ্যাঁ, কখনো কখনো পেট ব্যথা করে। অর্থাৎ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপরে জাদু করে, আর ওই অঙ্গগুলা তার ব্যথাযুক্ত হয় বা ব্যথা হয়। এখন আসুন প্রথমে আমরা চলে যাই, যদি কারো শারীরিক সমস্যার কারণে অর্থাৎ ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতির কারণে যদি ব্যথা হয়, সেক্ষেত্রে যদি ডাক্তারের পরামর্শ নেয় বা ওষুধ সেবন করে, ব্যথা কিছুদিনের জন্য হলেও অল্প দিনের মধ্যে হলেও ভালো হয়ে যায়। কিন্তু যখন একটা মানুষের শরীরে জিন এবং জিনগত জাদু এবং মানুষ কর্তৃত্ব কোনো জাদু থেকে থাকে বা করে থাকে, সেক্ষেত্রে যদি আপনি ডাক্তার দেখান, পরীক্ষা করান, সেই পরীক্ষায় সেই টেস্টে আপনার কোনো রোগ ধরা পড়বে না এবং ওষুধ খেলেও আপনার কোনো রোগ সারবে না। সুতরাং যদি আপনি জিনগত এবং জাদুর কারণে জাদুতে আক্রান্ত হয়ে আপনার শরীরে বিভিন্ন রোগ এবং ব্যথার সৃষ্টি হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডাক্তারি চিকিৎসার পাশাপাশি কোনো মুদাব্বিরের চিকিৎসা নিতে হবে। তাহলে আশা করা যায় আপনি এই ব্যথা বা পেইন থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজ আমাদের আলোচনার মূল আলোচ্য বিষয় ছিল যে ব্যথা হয় প্রথমত শারীরিক সমস্যার কারণে, দ্বিতীয়ত জিনগত অর্থাৎ জিনের এবং জিনের জাদুর কারণে, তৃতীয়ত মানুষ কর্তৃক জাদুর কারণে মানুষের শরীরে ব্যথা হয়ে থাকে। এটা আমরা অনেক মানুষে জানি না এবং জানলেও বিশ্বাস করতে রাজি না। সুতরাং আজকের এই ভিডিওর এটাই ছিল মূল আলোচনা যে জিনগত কারণে এবং জাদুর কারণে মানুষের শরীরে ব্যথা হতে পারে। বন্ধুগণ, আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিও আসবে, সেই ভিডিওতে জিন এবং জাদুর কারণে শরীরে ব্যথা হলে করণীয় কি, কি আমল করলে, কি কাজ করলে জিন এবং জাদুর মাধ্যমে যে শরীর ব্যথা হয়, এই ব্যথা থেকে আমরা নিষ্কৃতি পাবো কিভাবে বা সেবা বা আরোগ্য লাভ করব কিভাবে, এ ব্যাপারে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে ভিডিও দিব। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।